mahakumbhe ভক্তরা ভক্তিভরে স্নান করতে আসছেন, তবে এখানে কিছু অসাধু ব্যক্তি নারীদের গোপনীয়তা লঙ্ঘন করতে ব্যস্ত। উল্লেখ্য, ইন্ডিয়া টুডের অনুসন্ধানে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। এমন দাবি করা হয়েছে যে mahakumbhe স্নান করার পর পোশাক পরিবর্তন করা নারীদের গোপনে ধারণ করা অশ্লীল ভিডিও ও ছবি অনলাইনে বিক্রি করা হচ্ছে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অনলাইন প্ল্যাটফর্মে এই আপত্তিকর কন্টেন্ট অর্থের বিনিময়ে ব্যবহার করা হচ্ছে। গোপন ক্যামেরায় নারীদের অজ্ঞাতে ধারণ করা এসব ভিডিও শুধু তাদের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘনই নয়, বরং এটি এক মারাত্মক লজ্জাজনক ও অপরাধমূলক কার্যকলাপ। ইন্ডিয়া টুডে ফ্যাক্ট চেক নিশ্চিত করেছে যে mahakumbhe স্নানরত ও পোশাক পরিবর্তনরত নারীদের ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়া এবং টেলিগ্রামে শেয়ার করা হয়েছে। এর মধ্যে কিছু ছবি ও ভিডিও আরও বেশি কন্টেন্ট বিক্রির জন্য টিজার হিসেবে ব্যবহার করা হয়েছে। ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এমন হাজারো ভিডিও পাওয়া যাচ্ছে, যেখানে নারীদের স্নানরত ও পোশাক পরিবর্তনের দৃশ্য ধারণ করা হয়েছে। এসব ভিডিওর লিঙ্ক টেলিগ্রাম গ্রুপগুলোর মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যেখানে দাবি করা হচ্ছে যে সেখানে আরও অনেক ভিডিও পাওয়া যাবে। কিছু ফেসবুক পেজ mahakumbh Ganga স্নান প্রয়াগরাজ ক্যাপশন ব্যবহার করে নিয়মিত এমন ভিডিও শেয়ার করছে। ইন্ডিয়া টুডে দুটি টেলিগ্রাম চ্যানেল শনাক্ত করেছে, যারা গোপনে ধারণ করা স্নান ও পোশাক পরিবর্তনের ভিডিও শেয়ার করা ব্যক্তিগত গ্রুপে অ্যাক্সেস দেওয়ার দাবি করছে। এই গ্রুপগুলোর নাম Ganga river open bathing group, hidden Bharat videos group এবং ওপেন ভারত ভিডিওস গ্রুপ রাখা হয়েছে। টেলিগ্রাম অ্যানালিটিক্স প্ল্যাটফর্ম টেলিমেট্রিওর তথ্যমতে ১২ই ফেব্রুয়ারি থেকে ১৮ই ফেব্রুয়ারির মধ্যে ওপেন বার্থিং গ্রুপের সার্চ টার্মের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এসব ভিডিও ও ছবিতে নারীদের পোশাক পরিবর্তন করতে বা তোয়ালে দিয়ে শরীর ঢাকতে দেখা যাচ্ছে। এই চ্যানেলগুলোতে অ্যাক্সেস পেতে ১৯৯৯ থেকে ৩০০০ টাকা পর্যন্ত ফি নেওয়া হচ্ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হল, ভাইরাল হওয়া এসব ভিডিও ও ছবির অনেকগুলোই পুরনো এবং প্রকৃতপক্ষে প্রয়াগরাজ mahakumbhের নয়, তবে এগুলোকে mahakumbh ২০২৫-এর সঙ্গে যুক্ত করে ছড়ানো হচ্ছে। অনুসন্ধানে আরও জানা গেছে যে কিছু ব্যক্তি নদীর তীরে স্নানরত নারীদের গোপন ভিডিওর বিশাল ডেটাবেসও তৈরি করেছে।